আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই ভিডিওটা পুরোই আপনাদের দেখতে হবে। এই গাড়িটার সামনে আমার এক ভাই দেখতেছেন, উনি দাঁড়ানো। এই গাড়িটা আমার এই ভাই এই গাড়িটা কিনছিল। তো কেনার পরে উনি আবার মানে বিদেশ থাকে, তো বিদেশ থাকে উনি আবার আরেকটা ভিসার জন্য অ্যাপ্লাই করছিল। তো সেই ভিসাটা রেডি হয়ে গেছে। তো সেই সুবাদে গাড়িটা উনি রাখতে পারতেছে না, গাড়িটা মানে রক্ষণাবেক্ষণ করার লোক নাই। তো সেই সুবাদে এই গাড়িটা উনি বিক্রি করে দিবে। সরাসরি আপনার আলাপ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে সরাসরি আলাপ করতে পারবেন বা আপনার ওনার হয়ে আমার সাথে কথা বলতে পারবেন। এই গাড়িটা উনি কম টাকায় বিক্রি করে দিবে। 11 ফিট বডির গাড়ি, কাগজপত্র আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, ক্যান্টার বডি, কেরিয়াল করা, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
ভাইজানের ঠিকানা?
ঠিকানা হবিগঞ্জ, মাধবপুর থানা।
ভাইজান তো আমাদের কাছ থেকে গাড়িটা কিনছিলেন, তো আপনি এখন বিক্রি করে দিবেন যে বলতেছেন বিদেশ চলে যাবেন।
জি, জি। জি।
আসলে কি আপনি যেহেতু গাড়িটা ক্যাশ টাকা দিয়ে কিনছেন, তো আপনি এই গাড়িটা কি কেউ মানে অন্য কারো কাছে দায়িত্ব দিলে গাড়িটা রক্ষণাবেক্ষণ করার মতো কি কেউ নাই?
না, না, আমার এমনি কোনো লোক নাই, আমি নিজেই ড্রাইভিং করতাম। এখন তো বিদেশ চলে যাবো।
আপনি কোন দেশে চলে যাবেন?
আমি সৌদি আরবে।
সৌদি আরব চলে যাবেন। তো আপনি এখন গাড়িটা আপনি চাচ্ছেন বিক্রি করে দিতে?
জি, জি, বিক্রি করে।
তো এই গাড়িটা মানে অল্প দামে সরাসরি আপনি বিক্রি করে দিবেন?
সরাসরি অল্প দামে একটু ডিসকাউন্ট করে বিক্রি করে দিব।
তো আপনার বাসা হচ্ছে সিলেট?
সিলেট, মাধবপুর থানা।
তো মাধবপুর থানা। ভাইয়ের নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই। তো দর্শক, আপনারা ওনার কাছ থেকে শুনলেন, ওনার বাড়ি হচ্ছে সিলেট। তো উনি গাড়িটা ক্যাশ টাকা কিনছিল, গাড়িটা উনি নিজেই চালাতো। তো গাড়িটা খুবই মানে টিপটপ অবস্থায় আছে। গাড়িটা আপনার কাগজপত্র ফুল আপডেট আছে, ডিজিটাল প্লেটটাও লাগানো আছে। তো এই গাড়িটা আপনারা যারা কিনতে চান সরাসরি আলাপ করতে পারেন। উনি ক্যাশ টাকায় গাড়িটা কিনা নেওয়া হয়েছে, যেই নেবেন আপনার নামে ডাইরেক্ট আপনার নামে ছাড়পত্র এবং আপনার নামে মালিক করে দেওয়া হবে। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। উনি বিদেশ চলে যাবে, সৌদি আরব, ওনার ভিসা চলে আসছে, সেজন্য আমাদের কাছে নিয়ে আসছে গাড়িটা বিক্রি করার জন্য। মানে দ্রুতভাবে যারা নিতে চান অল্প টাকার মাধ্যমে, আপনারা একদম অল্প টাকার মাধ্যমে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, যেহেতু ওনার ভিসা চলে আসছে, এই গাড়িটা রাখার মতো মানে কেউ নাই, গাড়িটা দেখাশোনার করার মতো। তো সেই নিজে ড্রাইভ করতো, সেজন্য গাড়িটা এখন বিক্রি করে দিয়ে উনি বিদেশ চলে যাবে। তো যারা নিতে চান অল্প টাকার মাধ্যমে, পকেটে সবসময় কিন্তু এইসব সুযোগ আসে না। তো এটা আসলে একটা পকেটের সুযোগ, কারণ যেহেতু উনি বিদেশ চলে যাবে, উনি আপনার ভিসার কাগজটা কি নিয়ে আসছিলেন ভাইজান?
না, না, আমি নিয়ে আসতে পারিনি, বাসায় রয়েছে।
বাসায় রয়েছে না?
হ্যাঁ, জি, হ্যাঁ, তারা
ভিসার কাগজটা? তো ভিসার কাগজের ছবিটা আপনি পাঠায় দিয়েন, কারণ অনেক দর্শক আবার মনে করে যে হয়তো বা মিথ্যা কথা বলতাছি, যে বা কি আসে বিষয়।
হ্যাঁ,
আপনি ভিসার কাগজটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠায় দিবেন, আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
তো ওনার ভিসার কাগজটাও অ্যাড করে দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন। তো যারা নিতে চান এই 11 ফিট গাড়িটা আপনারা নিতে পারেন, কারণ আসলে অনেকে এরকম সুবিধা নেয় যে বলে যে বিদেশ চলে যাবে বা কি আসে বিষয়। উনি আসলে রিয়েলভাবেই ওনার বাড়ি সিলেট, হবিগঞ্জ মাধবপুর থানা। তো ওনার ভিসার কাগজটাও দেওয়া হবে, আপনারা দেখতে পারেন। তো আপনারা যারা নিতে চান অল্প প্রাইজের মাধ্যমে এই গাড়িটা নিতে পারবেন, যেহেতু সরাসরি ওনার কাছ থেকে কিনতে পারতেছেন গাড়িটা, মালিক উনি নিজেই ক্যাশ টাকা কিনে উনি নিজেই চালাতো। তো গাড়িটা খুবই পরিষ্কার অবস্থা আছে, টিপটপ অবস্থা আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কারণ মালিক কিন্তু উনি নিজে, উনি বিদেশ চলে যাবে দেখে গাড়িটা কিন্তু এখন বিক্রি করে দিবে। আমাদের কাছে নিয়ে আসছে, আমরা জাস্ট ভিডিও করে দিতেছি, এতেই আর কি উনার লাভ, এছাড়া আর কোনো কিছু না। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। অবশ্যই দ্রুত যোগাযোগ করেন অল্প টাকায়, কারণ যেহেতু উনি বিদেশ চলে যাবে সেজন্য আপনাদেরকে দিয়ে যাবে যে নিতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।